জিব্রাইল জাবিউল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলছেন, মাওলা আপনার আশিক হযরতে ইসমাঈল, হযরতে ইব্রাহিম, হযরতে ইসহাক, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম অনেক রয়েছেন, তার মধ্যে আপনার সবথেকে বেস্ট আশিক হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। সে তো আগুনের পথ দিয়ে চলবে। আল্লাহ তোমার দিলে কি রহম হয় না? তোমার অন্তরে কি মায়া লাগে না? হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বলে, মাওলা তোমার দিলে রহম হয় না, আমার দিলে অনেক মায়া লাগছে। হযরতে ইসমাঈল, হযরতে ইয়াকুব, হযরতে ইসহাক এর জন্য মায়া আসে, হযরতে ইব্রাহিমের জন্য কি মায়া নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা শুনলেন। তারপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, মাওলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আমি জিবরাইল জাবিউল্লাহর মনে অন্তরে অনেক মায়া লাগছে, আমি যাচ্ছি হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। যাওয়ার পরে বলছে, I can you help me? তোমাকে কিছু সাহায্য লাগবে? তোমাকে কিছু কি হেল্প লাগবে? তোমার কি সাহায্য দরকার রয়েছে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছেন, ও জিবরাইল জাবি বলছে, I can help me? তোমার কি কিছু সাহায্য লাগবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হযরত জিবরাইল জাবিউল্লাহ তুমি শুনো, আমি কি তোমার ভালোবাসায় পাগল হয়েছি? আমি কি তোমার প্রেমে মুগ্ধ হয়েছি? আমি কি তোমার ভালোবাসায় অন্ধ হয়েছি? বলে না না, তুমি তো আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়েছো, তুমি তো প্রেমে মুগ্ধ হয়েছো আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি তো ভালোবাসায় অন্ধ হয়ে গেছো, পাগল হয়ে গেছো। আল্লাহ তুমি আমার প্রেমে পাগল হওনি, তুমি আমার ভালোবাসায় অন্ধ হওনি, তাহলে তুমি আমাকে কেন সাহায্য দিচ্ছ? হযরত ইব্রাহিম বলছে, তুমি এখান থেকে যাও, আমি তোমার প্রেমে ভালোবাসায় অন্ধ হইনি, তোমার ভালোবাসায় আমি পাগল হইনি, তাহলে তুমি কেন এসেছো? আমি যার ভালোবাসায় অন্ধ হয়েছি, আমি যার প্রেমে পড়ে পাগল হয়ে গেছি, সে কি দেখতে পায়নি? তার দিলে কি রহম হয়নি? তার মনে কি মায়া হয়নি? সে কেন আসলো না? ও জিব্রাইল তোমাকে ভালো করে বলছি, তুমি এখান থেকে চলে যাও। জিব্রাইল জাবিউল্লাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, ও জিব্রাইল তুমি চলে এসেছো, তুমি চলে আসো, তুমি ঘুরে চলে এসো, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। ও জিব্রাইল তুমি ঘুরে চলে এসো, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ঘুরে চলে আসলেন। হযরত জিব্রাইল ঘুরে চলে আসলো, ফেরত চলে আসলো। এই কথা শোনার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইলকে বলছে, ও জিব্রাইল তুমি ঘুরে আসলা তো ভালো করলা, কারণ আমার আশিক অনেক গরম রয়েছে। এই কথা বলার পর আজকে এই ওয়ার্ল্ডের মধ্যে আজকে এই দুনিয়ার মধ্যে, এই বিশ্বের মধ্যে এই কথা হতে পারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে কি হযরত ইব্রাহিমের জন্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহ দিলে কি রহম হয়নি? আল্লাহর মনে কি মায়া আসেনি? আল্লাহর অন্তরে কি তার জন্য ভালোবাসা ছিল না? সে কি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসতো না? আপনাদের এই সরজমিনে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই বিশ্বে, এই দুনিয়ার মধ্যে, এই সরজমিনের মধ্যে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই ওয়ার্ল্ডের বুকে, এই সরজমিনে, এই দুনিয়ার মধ্যে এই প্রশ্ন হতে পারে। কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিসটা দলিল দিয়ে প্রমাণ করে দিল, এই জিনিসটা করে দেখিয়ে চলে গিয়েছেন, এই জিনিসটা নিজে থেকে দেখিয়ে চলে গিয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে যদি আগুনের উপর দিয়ে চলা যায়, যদি আগুনের উপর দিয়ে হাঁটা যায়, যদি আগুনের উপর দিয়ে যাওয়া যায়, তবুও সেই আগুনটা পায়ে লাগে না, কারণ সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে সেই আগুনের উপর দিয়ে যাচ্ছিল। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়ে, ভালোবাসায় পাগল হয়ে সে আগুনের উপর দিয়ে যাচ্ছিল। এই জিনিসটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, হযরতে জিব্রাইল জাবিউল্লাহ হেল্প চাইলেন, হেল্প দিতে চাইলেন, সাহায্য করতে চাইলেন, সাহায্য নিল না। এই জিনিসটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের উপর দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমের পাওয়ার, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসার পাওয়ার, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়ে, ভালোবাসায় পাগল হয়ে যে নিজে থেকে দেখিয়ে চলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়া মানুষের প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি ইব্রাহিমকে ভালোবাসেনি, কি তাকে প্রেম করতো না, তাকে ভালোবাসতো না, তাহলে সে আগুন দিয়ে গেল, কি আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলে রহম হলো না, মায়া আসলো না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে আগুনের উপর দিয়ে গেল, আগুন একটু পরিমাণও তার কোনো ক্ষতি করলো না। এই জিনিসটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে করে দেখিয়ে চলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। এরকমই হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বসে আছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাওলা গো, আপনি হযরত ইসহাক আলাইহিস সালাম রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেন আপনি আপনার কাছের বন্ধু বানাইলেন? হযরত ইসমাইল রয়েছে, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত ইউনুস, হযরত মুসা, অনেক নবী রয়েছে, অনেক পয়গম্বর রয়েছে, তার মধ্যে আপনি আপনার সবথেকে কাছের বন্ধু হযরত ইব্রাহিমকে কেন বানাইলেন? হযরত ইব্রাহিমকে আপনার খলিল বন্ধু কেন বানাইলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ও জিবরাইল, তুমি যাও ইব্রাহিমের কাছে, এই প্রশ্নের উত্তর, এই সওয়ালের জবাব, এই কোশ্চেনের উত্তর তুমি যেতে কার কাছে পাবে? হযরত ইব্রাহিমের কাছে পাবে। বাবা হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আসার পরে পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সামনে বসে গেল। আর বসে পরে পরে হযরত জিবরাইল জাবিউল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর জিকির করতে শুরু করে দিল। আল্লাহ তাবারক ওয়া ওয়া তাআলার সুন্দর করে মধুর বায়ানে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম নিতে শুরু করে দিল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাবারক আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে জিকির শুনছে, পাগলের মতো প্রেমের সাগরে ডুব দিয়ে সে জিকির শুনছে, সে জিকির শুনছে, সে জিকির শুনছে। শুনতে শুনতে হঠাৎ করে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সে জিকিরটাকে বন্ধ করে দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও জিব্রাইল, তুমি তোমার জিকির বন্ধ কেন করলা? তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম এত সুন্দর ভাবে মধুর সুরে মন থেকে অন্তর থেকে কিভাবে নিচ্ছ, তুমি বন্ধ কেন করে দিলা? শুনতে অনেক ভালো লাগে, শুনতে অনেক ভালো লাগে, তুমি শোনাও, তুমি শোনাও, তুমি শোনাও। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনাইলাম ফ্রিতে, এবার যদি আমি তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনাই তুমি আমাকে কি দিবা? হযরত ইব্রাহিম বলছে, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, কিন্তু হ্যাঁ আমার কাছে একটা ছাগলের দুব্বার পাল রয়েছে, একটা ছাগলের দুব্বার পাল রয়েছে, সেই পালের অর্ধেক অংশ অর্ধেক সম্পত্তি আমি ইব্রাহিম তোমার জিবরাইলের নামে করে দিলাম। বললাম সুবহানাল্লাহ। যখন বলল আমার কিছু দেওয়ার মতো নাই, অর্ধেক আমার দুবার পালের মধ্যে অর্ধেক সম্পত্তি তোমার নামে আমি লিখে দিলাম, তুমি শোনাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শোনাতে লাগলো। হযরত ইব্রাহিম আবার সেই প্রেমের সাগরে ডুব দিয়ে, প্রেমের নদীতে ডুব দিয়ে, প্রেমের সাগরে ডুব দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শুনছে, জিকির শুনছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিকির শোনাচ্ছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিকির শুনছেন। হঠাৎ করে কিছুক্ষণ জিকির করার পরে, কিছুক্ষণ জিকির শোনার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিকির শোনাচ্ছেন, হযরত জিবরাইল জিকির করছেন, হযরত ইব্রাহিম জিকির শুনছেন। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার দাঁড়িয়ে গেলেন, আবার থেমে গেলেন। বলে, ও ইব্রাহিম, তুমি তো এতক্ষণ পর্যন্ত আমাকে যা দিয়েছিলেন। ইব্রাহিম জিজ্ঞাসা করছে, ও জিবরাইল, তুমি আবার কেন চুপ হয়ে গেলে? তুমি আবার কেন দাঁড় হয়ে গেলে? তুমি জিকির শোনাও, আমাকে শুনতে ভালো লাগে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তুমি যে সম্পত্তি দিয়েছিলা তার পরিমাণ আমি তোমাকে শুনিয়ে দিয়েছি। এবার যদি আমি তোমাকে আল্লাহর নাম শোনাই, আল্লাহর জিকির শোনাই, তাহলে তুমি আমাকে কি দিবা? তুমি আমাকে কি দিবা? দেওয়ার মতো কিছু নাই। তোমাকে সেই দুব্বার পালের মধ্যে অর্ধেক অর্ধেক অংশ দিয়েছিলাম, অর্ধেক সম্পত্তি দিয়েছিলাম। আমি ইব্রাহিম এবার পুরোটা সম্পত্তি তোমার নামে লিখে দিলাম, পুরোটা সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার জিকির শোনাতে শুরু করে দিল, আবার জিকির শোনাচ্ছে, আবার জিকির শোনাচ্ছে, আবার জিকির শোনাচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার প্রেমের সাগরে, প্রেমের নদীতে ডুব দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় অন্ধ হয়ে, মুগ্ধ হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেমে পড়ে সে জিকির শুনছে, জিকির শুনছে, জিকির শুনতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিকির শোনাচ্ছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সে প্রেমের সাগরে ডুব দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম শুনছে, নাম শুনছে। শুনতে শুনতে হযরত জিবরাইল হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। হযরত ইব্রাহিম জিজ্ঞাসা করছে, ও জিবরাইল, তুমি চুপ কেন হয়ে গেলে? তুমি দাঁড়িয়ে কেন গেলে? তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির একটু শোনাও, একটু শোনাও, একটু শোনাও, বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি শুনো, আমি এতক্ষণ পর্যন্ত তোমাকে যতক্ষণ যা দিয়েছিলে তুমি তোমার দুবার পাল দিয়েছিলে ওই পরিমাণ তোমাকে শুনিয়ে দিয়েছি। এবার যদি আমি তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির শোনাই, তুমি আমাকে কি দিবে, কি দিবা আমাকে তুমি? বলে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, যা ছিল আমার দুবার পাল আমি সম্পূর্ণ তোমাকে দিয়ে দিয়েছি, যা ছিল সম্পূর্ণ জিনিস আমি তোমাকে দিয়ে দিয়েছি, আমার কাছে দেওয়ার মতো আর কিছু নাই। এই কথা যখন বলে, বলার পরে পরে হযরত জিবরাইল বলে, তাহলে তুমি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির শুনতে চাও ও ইব্রাহিম খলিলুল্লাহ, তাহলে আমাকে কিছু দিতে হবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ হযরত জিবরাইল জাবিউল্লাহকে বলতেছেন, ও জিবরাইল, তোমার কাছে যা ছিল আমার কাছে যা ছিল আমি তোমাকে দিয়ে দিয়েছি, তোমাকে দিয়ে দিয়েছি, আমার কাছে আর কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এই কথা পড়ার বলার পরে পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ও জিবরাইল, তোমাকে যে আমি একটা ছাগলের দুব্বার পাল দিলাম, সেই দুব্বার পালে ছাগলগুলো চড়াবার জন্য একটা রাখাল দরকার, আমি ইব্রাহিম তোমার সারা জীবনের জন্য সেই রাখাল হতে রাজি আছি, তুমি আল্লাহর নামটা শোনাও। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিল। যেমনই বলল হযরত জিবরাইল বলছে, ও শুনো শুনো ইব্রাহিম, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি জিবরাইল জাবিউল্লাহ, এই জন্য এগুলো বলছি, আমি জিবরাইল জাবিউল্লাহ আসমানের উপরে থাকি। একটু পয়েন্টটা বুঝবেন, আমি জিবরাইল আলাইহিস সালাম আসমানের উপরে থাকি, আমি ছাগলের পাল নিয়ে কি করব, আমি ছাগলের রাখাল নিয়ে কি করব, আমি এগুলো ছাগলগুলো নিয়ে কি করব? এই কথা বলার পরে পরে হযরত ইব্রাহিম বলছে, তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত এগুলো নিলে কেন? বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম দুনিয়াতে এতগুলো পয়গম্বর নবী এসেছেন, তার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবথেকে খলিল কাছের বন্ধু তোমাকে কেন বানাইছে? আল্লাহ বলেছিল, যাও যে তুমি ওর কাছে উত্তর নিয়ে নাও, যাও, যাওয়ার পরে তুমি ওর কাছে জবাব নিয়ে নাও। এই জন্যই আমি এসেছিলাম। আর এই জন্য আসার পরে পরে এই জন্য আসার পরে পরে এই উত্তরটা আমি পেয়ে নিলাম। এতক্ষণে আমি বুঝতে পারলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইসহাক আলাইহিস সালাম কো হযরত ইসহাক আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেন বানাইলেন খলিল বন্ধু? হযরত ইয়াকুব আলাইহিস সালাম রয়েছেন, তবুও কেন তাকে খলিল বন্ধু কাছের বন্ধু বানাইলেন না? হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে কেন তার খলিল বন্ধু বানাইলো? হযরত ইউনূস আলাইহিস সালাম রয়েছে, তাকে কেন তার কাছের বন্ধু বানাইলো না? হযরত ইব্রাহিমকে কেন বানাইলেন? আমি এতক্ষণ এতক্ষণে বুঝতে পারলাম আমি জিবরাইল জাবিউল্লাহ। এই কথা বলার পরে পরে বাবা এতক্ষণ পর্যন্ত ইব্রাহিম এই জিনিসটাই ভাবলো, আজকে আমাদের এদিকে জালসা হলে, মাহফিল হলে, সামিয়ানা হলে, জালসা মাহফিল যদি সাজানো হয়, কেউ রে বাড়িতে যদি বিশ টাকা দশ টাকা চান্দার নামে আনতে যায়, কালেকশন হিসাবে একশো টাকা কিংবা এক কিলো চাউল, যেরকম রীতি রয়েছে যেই গ্রামে, যেই মসজিদে, যেই পাড়ায়, যেই এলাকায় যেরকম রীতি রয়েছে ওই হিসাবে যদি আনতে যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির শোনার জন্য, নবী মুস্তাফার নাম শোনার জন্য, যদি বিশ টাকা দশ টাকা দিতে হয়, আজকে মানুষ বলে আমাদের বাড়িতে মালিক নাই। কোনো যদি ছোট বাচ্চা জালসার নামে কিংবা মসজিদের নামে কিংবা আল্লাহ তাআলা যে জালসা সাজানো হয়, নবী মুস্তাফা যে মাহফিল সাজানো হয়, সেই মাহফিলের হিসাবে সেই মাহফিলের নামে দশ টাকা আনতে গেলে বাড়িতে যে থাকে সে বলে মালিক নাই। আজকে কত সরে গেল। আমার ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিসটা দুনিয়ার মধ্যে করে দেখিয়ে দিয়ে চলে গিয়েছেন যে আল্লাহ তাআলা জিকির শোনার জন্য তার যতগুলো ভাগের সম্পত্তি ছিল তার অর্ধেক সম্পত্তি প্রথমে দিয়ে দিল। তারপরে পরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জিকির শোনার জন্য, মধুর কণ্ঠে নাম শোনার জন্য তার পুরো সম্পত্তি দিয়ে দিল। তার কাছে কিছু নয়, দুনিয়াটা বেঁচে বেঁচে থাকার মতো শুধু একটা পোশাক পরে আছে, সেই পোশাকটা রয়েছে, আর সে এই দুনিয়ার ওয়ার্ল্ডের বিশ্বের মধ্যে রয়েছে। আর তারপরে পরে আল্লাহ তাআলার জিকির শোনার জন্য তাই তার নিজের জীবনটাকে, তার জীবনে যতদিন সে বাঁচবে সেই জীবনটাকে সে গোলাম বানিয়ে দিল। সে গোলাম হতে রাজি হলো, গোলামি খাটতে রাজি হয়ে গেল, রাখাল হয়ে গেল আল্লাহর জিকির শোনার জন্য। আর আজকে আমাদের পাড়ায়, আমাদের এলাকায় দেখা যায় আল্লাহ যদি মাহফিল সাজানো হয়, নবী মুস্তাফার যদি মাহফিল সাজানো হয়, জালসার জন্য কিছু আনতে গেলে মালিক নাই, ছোট ছোট বাহানা বের করে, বিভিন্ন ধরনের বাহানা বের করে। আজকে আমি বলি সবার সবার নসিবে পয়সা দেওয়া থাকে না, সবার নসিবে পয়সা দেওয়া থাকে না। আর সবাই দেখবেন মসজিদে অনেকেই পয়সা দেয়, দেখবেন মাদ্রাসায় অনেকেই দান করেন, জালসায় অনেকে দান করেন, কিন্তু সবার দান সেই মসজিদে লাগে না, সবার দান সেই জালসায় লাগে না। কারণ টাকা একরকম হয় না, অনেকের টাকা সুদের রয়েছে, অনেকের টাকা এদিক ওদিক থেকে এসেছে। যেই টাকা হালাল রয়েছে, যেই টাকা আল্লাহ তাআলার রাস্তা দিয়ে যে এসেছে, যেই টাকা জায়েজ হিসাবে যে এসেছে, যেই টাকা হালাল হিসাবে যে এসেছে, ওই টাকায় মসজিদে, মাদ্রাসায় এবং জালসায় লাগে। সবার টাকা মসজিদে মাদ্রাসায় লাগে না। আমি বলি আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিসটা নিজে থেকে করিয়ে দেখিয়ে দিয়ে চলে গেছেন। হযরত জিব্রাইল জাবিউল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এই জিনিসটা এই ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে পরিমাণ করে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা দিলে কি মায়া হয় না? যখন বলেছিল I can help me, তোমাকে কিছু সাহায্য লাগবে, হযরত ইব্রাহিম বলেছিল আমি তোমাকে ভালোবাসি না। হযরত ইব্রাহিম বলেছিল আমি তোমার প্রেমে অন্ধ হইনি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ হযরত জিব্রাইল জাবিউল্লাহকে বলেছিল আমি তোমার ভালোবাসায় পাগল হইনি, তোমার প্রেমে অন্ধ হইনি, আমি যার প্রেমে অন্ধ হয়েছিলাম সে কেন আসেনি? আল্লাহ তাআলা এই কি মায়া হয় না? এই প্রশ্নটা যখন হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এই জিনিসটা দালিল হিসাবে প্রমাণ করে এই ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে, দুনিয়ার মধ্যে চলে গিয়েছেন যে আল্লাহ তাআলার প্রেমে যে মজা রয়েছে সেই মজা নিয়ে যদি আগুনের উপর দিয়ে যাওয়া যায়, আগুনের উপর দিয়ে যদি চলা যায়, সে আগুনটা আগুন হয় না, বরফের মতো পানির মতো ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার প্রেম, ভালোবাসা। আল্লাহ তাআলার প্রেমে কি মজা রয়েছে, কি মজা আছে, কি জিনিস রাখা আছে। আজকে কিছু কিছু মানুষ রয়েছে তারা বুঝে না, তারা এইদিকে ওইদিকে ফেরত ফেরত হয়ে যায়, এইদিকে ওইদিকে ভেগে বেড়ায়, ছুটে বেড়ায়, তারা যেন এইদিকে ওইদিকে ভালোবাসার জন্য মুগ্ধ হয়ে বেড়ায়, পাগল হয়ে ছুটে বেড়ায়। আমি বলি আল্লাহর সাথে ভালোবাসা করে দেখো, আল্লাহর সাথে ভালোবাসা একবার করে দেখো। যে আল্লাহ দিনের পর রাত এনেছে, রাতের পর আবার দিন এনেছে, সূর্য ডুবিয়ে আবার সূর্য উঠিয়েছে, চন্দ্র ডুবিয়ে আবার চন্দ্র উঠিয়েছে, দিন আসলে তারা দেখা যায় না, রাত আসলে তারা দেখা যায়। এই সিস্টেম বানিয়েছে যেই আল্লাহ এই দুনিয়ার মধ্যে অনেক মাছ রয়েছে, সেই মাছগুলোকে খাইয়ে বাঁচিয়ে রেখেছে, অনেকগুলো পাখি রয়েছে, জীবজন্তু রয়েছে, জানোয়ার রয়েছে, যেগুলোকে খাইয়ে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছে। আজকে এই পাখি নয়, মাছ নয়, আমরা মানুষ, আমাদেরকে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছে। তুমি শুনো, তুমি কাকে ভালোবাসো আজকে? তুমি কাকে ভালোবাসো আজকে? যে বেঈমান, যে বিশ্বাসঘাতক, আজকে তুমি যাকে বেশি বিশ্বাস করে তোমার মনের অন্তরের দিলের কথাগুলো বলবা, সেই তোমার বিশ্বাসকে নিয়ে সেই বিশ্বাসকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসতে হলে আল্লাহকে ভালোবাসো, যদি মন দিতে হয় নবীকে দিও। ভালোবাসতে হলে নবীকে বাসো, আল্লাহকে বাসো, আহলে বায়াত, আহলে হাদিস, আহলে সরজমিনকে ভালোবেসে কোনো লাভ নাই। যদি বাসতে হয় আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয়তম বান্দা, আল্লাহর যেগুলো আল খাসুন বান্দাউন মারিফাতুন, যেগুলো মারিফাত হয়ে তাসদিদ হয়ে, এগুলো আপনারা বুঝবেন না। কিন্তু এগুলো যারা কিতাব করেছে, এখানে অনেক উলামায়ে কেরাম বসে রয়েছে, যারা প্লাস করে মাইনাস করে সমান করে বিভিন্ন ভাগ করে এসে যখন তাসদিদ মারিফাত আর এগুলো যখন কায়নাত হয়ে কায়দা হয়ে কুল্লি হয়ে আম্মায়ে খাসুন মুতলাকুন এগুলো যখন হয়ে আসে, ভালোবাসতে হয় সবগুলোকে সমান মাইনাস প্লাস করে যদি দেখা যায়, ভালো যদি বাসতে হয় আল্লাহকে বাসো, মন যদি দিতে হয় আল্লাহর মেহবুবকে দিও, ভালো যদি বাসতে হয় আল্লাহকে বাসো, ভালো যদি বাসতে হয় যে দুনিয়ার মালিক তাকে বাসো, মন যদি দিতে হয় যে দুনিয়ার মালিক তার মেহবুব যে রয়েছে তাকে তুমি মনটা দিও, দিলটা দিও, প্রাণ দিও। আমি বলি মানুষের সাথে ভালোবাসা করলে টেনশন থাকে, মানুষের সাথে ভালোবাসা করলে টেনশন থাকে। একটা কথা বলুন তো, আপনি যদি কোনো মানুষকে বারবার ডাকবেন, বারবার আওয়াজ দিবেন, তুমি শুনো, তুমি শুনো, এই কথাটা শুনো, তুমি তাকে যদি একটা টাইম, তার সাথে যদি টাইম একটু স্পট করার চেষ্টা করো, সে রাগ হবে না, সে রাগ করে নিবে। যদি তুমি কোনো ব্যক্তিকে বারবার ডাকো, সে নারাজ হয়ে যাবে, রাগ করে নিবে, গুসা করবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তুমি যতবার ডাক দিবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ততবার বেশি খুশি হয়ে যাবে। কথা বলেন সুবহানাল্লাহ।